গ্রীষ্মের রোদে কুদ্দুস মিয়া মাঠে কাজ করিতেছে।
আহ আল্লাহ, এই বছর যদি ধানের ফলন ভালো হয় তাইলে মামুনের স্কুলের বেতনটা শোধ দিতে পারুম।
রাশিদা বেগম কুদ্দুসের জন্য পানি নিয়ে আসছে মাঠে।
এই যে পানি খাও, রোদে তো দেখি পুড়েই যাইতেছ।
আমি না আনলে আমি হয়তো ভুলেই যাইতাম খাওন দাওনের কথা।
শোনো কুদ্দুস, হেলাল সাহেব আবার লোক পাঠাইছে, কইছে এবছরও যদি বাকি পড়ে জমি কাইরা নিব।
আমি কি চাই না বাকি শোধ দিতে? আমার দিন শেষ রাশিদা, কিন্তু আমি চাই না আমার ছেলে মামুন এই জীবন দেখে বড় হোক।
কুদ্দুস মিয়া মাঠের কাজ শেষ করে হেলাল সাহেবের বাড়ির দিকে রওনা দিল।
সাহেব, আরেকটু সময় দেন, এই বছর ফলন ভালা হইলে সব শোধ দেব। দেখো কুদ্দুস, তোমার মতো গরিবের ওপর আমি দয়া করে চলি না, তারপর কোনো কথা নাই। আল্লাহ আছে সাহেব, আশা করি আপনার কষ্টে ধান ফলব, আমার ঋণও শোধ হইব।
হেলাল সাহেবের কথায় কুদ্দুস মিয়া মনে খুব কষ্ট পেয়ে বাড়ির দিকে রওনা দিল। পরের দিন সকালবেলা। সকালবেলা ঘরের চালে রাশেদা বেগম ধোঁয়া তুলছে।
এই শোনো, খাড়ি খাড়ি পেটে আবার মাঠে যাইতেছ কেন? ভাত একটু গরম হলেই খাইয়া যাও।
ভাত খাইলে সময় লইয়া ফেলব রাশিদা, রোদ উঠার আগেই কাজ শুরু করতে হইব, না হলে জমি শুকাইয়া যাইব।
তোমার শরীরটা তো দেখি পাটাতন হইয়া গেছে, দিন দিন শুকাইতেছ।
এই শরীরের চিন্তা কইরা লাভ নাই, এখন যদি কাম না করি কালকে তো মুখে ভাত উঠব না।
মাঠে ধান রোপণ করছে কুদ্দুস, পাশে মফিজ মিয়া খেতে কাজ করছে।
কুদ্দুস ভাই, এইবার কি ফলন ভালো হইব মনে হইতাছে? আল্লাহ ভরসা ভাই, তবে মাটিতে এইবার একটু কমজোর দেখতাছি, আগের মতো পানি টিকতাছে না। আমিও চিন্তায় আছি, তবে সইনা তো হেলাল সাহেব নাকি এইবার ধান ওঠার আগেই টাকা চাইতেছে। কি কও, ধান তো এখনো পাকেই নেই ভালোভাবে। হ, কয় আগের বাকিসহ এইবারের অগ্রিম নাহি দিলে জমি কায়রা লইব।
কুদ্দুস চুপ হয়ে যায়, নিঃশ্বাস ছেড়ে আকাশের দিকে তাকায়। তারা দুজনে আবার কাজ শুরু করল। রাতে খাবারের পরে।
মামুনের মা, খুব টেনশনে আছি গো। মামুনের বাপ, শুনো, তুমি হেলাল সাহেবের সাথে কথা বলবা তো? এত চাপ দিলে আমরা কোথায় যামু?
হ, কাল সকালে যামু, যদি একটু সময় দেয়।
বাবা, আমি পড়া শেষ কইরা নিয়েছি। আম্মু কইছে যদি পরীক্ষায় ভালো করি তাইলে তুমি আমায় শহরে স্কুলে ভর্তি করাইবা।
ইনশাল্লাহ বাবারে, আমার জীবন গেল, তুই মানুষ হইলেই সব সার্থক।
তোমার স্বপ্ন তো শুধু মামুন, নিজের স্বপ্ন কই?
আমার স্বপ্ন এখন শুধু একটা, মামুন ভালোভাবে পড়ালেখা কইরা একদিন বড় চাকরি করবে।
কুদ্দুস হেলাল সাহেবের দরজায় দাঁড়িয়ে বলল,
সালাম দিছি সাহেব, একটু কথা বলার আছিল। বলো কুদ্দুস, জমির বাকি দিবা কবে? এইবারের ফসল তুলতে দেন, আল্লাহ চাইলে শোধ দিতে পারুম। দয়া করে একটু সময় দেন। তুমি গরিব মানুষ কুদ্দুস, সময় দিলেই তো তোমরা খালি আল্লাহ ভরসা বলো। আমি ব্যবসা করি, দয়া না। সাহেব, আমি আপনার কাছে ভিক্ষা চাই না, কষ্ট কইরা কাম করতেছি, একটু দয়া করেন, এইবার খালি সময়টা দেন। 3 মাস, এর মধ্যে টাকা না দিলে জমি চলে যাবে, মনে রাখো। 3 মাস পার হচ্ছে, বৃষ্টি হয়েছে, ধানও পেকেছে, মাঠে আনন্দ। কুদ্দুস, রাশিদা ও মফিজ মিলে ধান কেটে নিচ্ছে। এইবার আল্লাহ মুখ তুলে চাইছেন রে রাশিদা, ফলন খুব ভালো।
এই ধান দেখলে চোখ জুড়ায়। মামুনের খরচ, ঋণ সব শোধ হবে কি?
হবে ইনশাআল্লাহ, এইবার আর পিছনে তাকাই না। হেলাল সাহেবের কাছে ধান বিক্রির টাকা দিয়ে আসে কুদ্দুস। এই নেন সাহেব, আপনার পাওনা, এক টাকাও কম নাই।
ও, তুমি তো সময়ের আগেই শোধ দিছ, ভাল লাগলো কুদ্দুস। এবার তুমি জমির মালিক হইবার মতো কাজ করতেছ। আমি গরিব, কিন্তু পরিশ্রম করতে জানি। আমার একদিন জমিও হইব, সম্মানও।
কুদ্দুস ও মামুন বাড়ির উঠোনে বসে। বাবা, আমি স্কুলে ভালো রেজাল্ট করে শহরে ভালো কলেজে ভর্তি হইছি। শিক্ষক বলছেন আমি ভালো করতেছি। এইটুকুই চাইছিলাম রে। তুই মানুষ হ, আল্লাহ তোরে হেফাজত করুক। আমি একদিন আপনার জন্য একটা পাকা ঘর করব বাবা। ঘর না হোক, তুই যদি ভালা মানুষ হইস, তাতেই আমার গর্ব। পেছনে ধানক্ষেত, সামনে কুদ্দুস দাঁড়িয়ে, মুখে ক্লান্তি, চোখে তৃপ্তি।
এই ধানের শীষে আমার ঘাম, আমার স্বপ্ন। গরিব হয়েও আমি হারি নাই, এই খেতি আমার গর্ব।
বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।